বন্ধুরা, আপনাদের যাদের UPI scan pay দরকার কিন্তু AEPS এর কাস্টমার কম, তার মানে bank থেকে লোড নিয়ে আপনি কাজ করতে চান, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশানে ডিটেলস থাকবে। আপনাদেরকে আইডি দেওয়া হবে ফিনসফট সলিউশনের, আমাদের পোর্টাল, নিজস্ব পোর্টাল, যেখানে এই ফিনসফট ট্যাপে ক্লিক করার পরে আপনি মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে recharge, bill payment, DMT money transfer, gas booking, UPI scan pay প্রত্যেকটা সার্ভিস Unlimited ইউজ করতে পারবেন। লগ ইন করে আমরা ভিতরে গিয়ে চলুন দেখি। আইডি পাসওয়ার্ড সঠিক হলে সাবমিট করবেন। দিনের প্রথমবার লগ ইনের সময় ওটিপি আসবে ইমেল বা মোবাইলে, যেটা অ্যাভেলেবল পাবে। এবং এখানেই আসার পরে আপনি বিভিন্ন সার্ভিস দেখতে পারবেন, prepaid mobile, D2H, FASTag, Google Play recharge আপনি করতে পারবেন। প্রচুর কাস্টমার আসে আপনার কাছে, ভালো কমিশন, লোভের কমিশন নয় কিন্তু ভালো কমিশন। বিল পেমেন্ট ইনস্ট্যান্ট হয়, landline, electricity, gas, insurance, gas cylinder booking সমস্ত কিছু, ব্রডব্যান্ড। আপনি এখানে দেখতে পাবেন banking সার্ভিসের মধ্যে ডিএমটি, স্ক্যান কিউআর কোড আপনি পেয়ে যাবেন। তো এই সমস্ত সার্ভিস ইউজ করার জন্য আপনি আমাদের এই পোর্টালে নিজে থেকে রেজিস্ট্রেশন করলেও লগ ইন করতে পারবেন, কিন্তু কাজ করতে পারবেন না, কেওয়াইসি ছাড়া কাজ করা যায় না। আশা করি আপনারা যারা AEPS কম করেন কিন্তু ডিএমটি স্ক্যান পে একটা সুন্দর রেপুটেড পোর্টালে অল্প চার্জে করতে চান, তাদের জন্য এই ফিনসফট পোর্টালটা যথেষ্ট ভালো হবে। অল পশ্চিমবাংলা তো অবশ্যই, আপনি পশ্চিমবাংলার বাইরে থেকেও যদি কাজ করতে চান আপনি আমাদের সাথে যোগাযোগ করে আইডি নিয়ে কাজ করতে পারেন। Recharge, bill payment, DMT money transfer, scan pay, gas booking সমস্ত সার্ভিস Unlimited. ধন্যবাদ।